আপনারা হয়তো জানেন অনেকেই যে বাইশে ফেব্রুয়ারি মিজানুর রহমান আজারি হুজুর আমাদের চাপাই নবগঞ্জে আসছে আমি বলেছিলাম আমার একটা মাহফিলে যে আমাদের রাজশাহী চাপাই নবগঞ্জের তফসির মাহফিলটা পুরো বাংলাদেশের সমস্ত রেকর্ডকে ভেঙ্গে দেবে এবং আমার বিশ্বাস রাজশাহীর মানুষ এরা ইসলামকে কলিজার থেকে ভালোবাসে ঠিক না বলে ওনারা একজন নানা ছিলেন আজহারির নানা হয়তো তোমরা যুবকরা চিনতে পারো না চেনা হয়তো বা না নাম হচ্ছে গোলাম সরওয়ার সাইদি হুজুর দেখবেন চেহারা খুব সুন্দর বয়স পঞ্চাশ প্লাস কাছাকাছি যারা ফেসবুক ইউজ করেন তারা হয়তো বা অনেকবার দেখেছেন উনি তার ওয়াজে একটা কথা বলতেন প্রায় সময় এ কথা আপনার কলিজায় গিয়ে সোজা উনি বারবার বলতেন

আপনার পারবেন না আমি তা বলি নাই আপনারও পারবেন তবে খেয়াল করেন পিচ্চি যুবকটা যতগুলো প্রশ্ন করেছি সঠিক ঠিকঠাক উত্তর দিয়েছে আমার বিশ্বাস ওকে যদি ইসলামের দায় বানানো হয় ও ডক্টর জাকির নাক মতো পুরো বিশ্বে কাজ করতে পারবে ঠিক কিনা বলে আল্লাহকে কবুল করুন পয়স সবাই আবে এবার পিচ্ছি নয় সবাই বলবেন সবাই বলবেন ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি অমরে ফারুক

মুসলিম একজন গোলাম আমি কাজ করে খাই কিন্তু আমার মারি প্রত্যেক দিন আমার কাছে তুমি একটু কথাবার্তা বলে ছয় দিহাম নয় তুই দিড় হাম করে দাও এত দীড় হাম আমি দিতে পারবো না আমার ফারুক ডাক চ অসম্ভব আগে আমার কারণটা জানতে হবে কি কারো তোমার দীড় হাম কমাবো তুমি কি কাজ করে খাও আমাকে বলো ওই যুবক ডাক দিয়ে বলছে আমি প্রত্যেক দিন খঞ্জর বানাই চাকু চাকু কেমন চাকু আমার হাত দেখেন চাকু চাকু মাঝে হলো একটা হ্যান্ডেল এটার নাম হলো আরবিতে খঞ্জর বলছে ও আচ্ছা তুমি চাকু বানাও তোমার তো ব্যবসা দুই টাকার নয় লাখ লাখ টাকার ব্যবসা তোমার তো ছয় দিন নয় দশ দিন চা যাওয়ার কাফের এই কথা শুনে রেগে মেগে ফায়ার বলছে ও আচ্ছা ও বুঝতে পেরেছি সবাই ছিগে তো মুসলমান তাই তুমি সবার বেলায় নো আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম তাই না হবো তোমাকে আমি হত্যা করে ছাড়বো হত্যা হুমকি দিয়ে বের হয়ে গেছে আলোমরে ওমরে ফারুক দেখেন আমার দিকে হা করে তাকায় আছে আরে বেটা কয় কি কারো হুমকি দেয় এ বেটা ডান দিতে বের হয়ে গেছে বিশাল লম্বা অমরে ভারতকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা খমজোর বানিয়েছে এবার সবাই আমার পেটের ডান দিকে দেখবেন আমি জানি পরিপূর্ণ দেখা যাবে না আমি জানি বুঝতেছি যতটুকু দেখা যায় বাজার যুবকভার আমার পেটের ডান দিকে দেখবেন সবাই যতটুকু দেখা যায় প্রত্যেকটা আরব সর্দারের পেটের এই জায়গাতে একটা বিশাল লম্বা খাপ থাকতো খাপ এই খাপে তারা লম্বা লম্বা খঞ্জর রাখতেন শত্রুপক্ষকে অ্যাটাক করার জন্য অথবা শত্রুপক্ষের অ্যাটাককে ডিফেন্স করার জন্য ওই খাপের বিশাল লম্বা খঞ্জোর বানিয়ে পেটের ডান দিকে রেখেছে এবার সে প্ল্যান করছে অমরকে হত্যা করবো কেন প্ল্যান করে করে বের করেছে বিশাল লম্বা একটা চাদর নিয়ে আসছে আমার কাছে চাদর নাই আমি রুমাল দিয়ে তো নাই এটা আমার কাছে টিস্যু আছে টিস্যু দিয়ে বোঝা দুইটা পাঠ দুই দিকে ঝুলিয়ে দিয়েছে দুই পাঠ এই ডানের এই চাদরের পাঠটা এইভাবে নিয়ে এমনে পুরো মুখ ঢেকে ফেলেছে একদম ছদ্দো বেশ মুনাফেগে ঢুকবে

অমরের পেটের ডান দিক থেকে বামে এক পা বাম দিক থেকে ডানে এক পা আবার এখান থেকে আর এক পা তিনটা আঘাতে অমরের পেট কেটে নারী ভুড়ি গুলো সব বের হয়ে গেছে অমরে ফারুক চিৎকার দিয়ে বলছেন কথা নারি আলকাল কে আছে বাঁচাও আমাকে একটা কুকুর হত্যা করেছে কে আছে দৌড় দাও অমরে ফারুক অজ্ঞান হয়ে পড়ে আর ওই কাফে আঘাত করে পেছন দিক দিয়ে পালিয়ে যাচ্ছে কাফেররা এত চালাক হয় ওদের ধরা এত সহজ নয় নামাজের মাঝে একজন সাহাবি চিৎকার দিয়ে বলছেন খুঁজো ধরো সাতজন সাহাবি নামাজের মাঝে ওকে ধরতে গেছে ওই কাফের তার হাতের ছুরি দিয়ে যাকে সামনে পেয়েছে কারণ নাক পাওয়া কারো গলা বরাবর কারো পেট বরাবর কারো কুক বরাবর চাকে পেয়েছে তেমলে জায়গাতে দিয়ে হয়ে দিয়েছে আহ নামাজ যখন শেষ সাহাবিরা দৌড় আসছে অমরের কাছে দুজন ডাক্তার আসছে ডাক্তার এসে দেখেন আমার দিকে দেখেন সবাই আমারে ফালুক অজ্ঞান হয়ে এমনে অজ্ঞান হয়ে শুয়ে আছে এই এখন কথা কি বলে এই ছেলেরা আওয়াজ করা যাবে না একদম আওয়াজ হবে না এই ওই বাচ্চা কই যায় এই বাচ্চাটা বসো বসো করে বসো এখন দোয়া হবে বসে যাও কোথাও যাওয়া যাবে না দোয়ার সময় দোয়া করে বসে মার টাইম নাই অল্প সময় পেছনে এসে কাঁধে হাত দিয়েছে দুই জন ডাক্তার মিলে কাফটা এমনি ধরে তুলেছে আর পানির একটা পেয়ালামিয়ে এসে তার মুখে পানি দিয়েছে।overline ফারুকের মুখ দিয়ে পানিটা ঢুকে মুখ দিয়ে পানিটা নেমে পুরো পেট কেটে সবগুলো গুলো পানি গগগল করে বাইরে বের হয়ে গেছে। আহ সাহাবা একরা বলছে পানি দিয়ে কাজ হবে না দুধ নিয়ে আসো দুধ গাও খাব সহজে বের হবে না দুধ নিয়ে আসছে গলা দিয়েছে গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো গুলো দুধ বাহিরে গল করে বের হয়ে গেছে এই দৃশ্য দেখে সাহাবা একরাম মুছে গেছেন ওমর ফারুক হয়তো আর কখনো উঠবেন না শেষ ক্ষতপুরে সাহাবি দেখছেন ওমর ফারুক তার চোখটা একদম ছোট খুব একটু কোণ একটু দুধ থেকে সাহাবী কপা আসছে দাপকে বলছে মা রাখা ইয়া ওমর মা রাখা ইয়া ওমর আপনার কি হয়েছে কি লাগবে আপনি আমাকে বলেন আমারে ফারুক জবান দিয়ে একটা কথাও বলছেন না একবার কানের থেকে ইঙ্গিত করছেন আর একবার জবানের থেকে ইঙ্গিত করছেন আর বোঝাচ্ছেন তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো তোমাকে একটা লাস্ট কথা কানে কানে বলতে চাই ওই সাবি দূর থেকে দৌড় দিয়ে কানটা অমরের মুখের কাছে এমনি দিয়েছে আর ভাবছে হয়তো আমাকে বলবে আমার বউকে তোমরা দেখে রেখো সন্তান দেখে রেখো রাজ্যের সমস্ত সম্পদ তোমরা দেখে রেখো আমার মৃত্যুর পরে এই চিন্তা করে কানটা বাড়িয়েছে কিন্তু অমরে ফরুক জীবনের শেষ মুহূর্তে একটা কথা বলেছেন সাহাবি সন্তান বাবা মা বউ রাজ্য সম্পদ গাড়ি বাড়ি কোন কিছুর খবরের দরকার নাই আমাকে জাস্ট একটা খবর দাও আসল্লার নাস আসল্লার নাস আমি অম অজ্ঞান হওয়ার পূর্বে একটা নামাজের ইমাম ছিলাম আমি ইমাম থাকা অবস্থায় যখন অজ্ঞান হয়ে গেলাম

নামাজকে ভুলেন না এর মানে হলো এটাই যে যুবক যুবক হয়ে নামাজ পড়ে না যে মুরব্বী মুরব্বী হয়ে নামাজ পড়ে না যেই মা মা হয়ে নামাজ পড়ে না যেই বোন মেয়ে হয়ে নামাজ পড়ে না সে নামে মুসলমান হতে পারে সে কাজে কখনো মুসলমান হতে পারে না ঠিক না বলে কেমন দিবস প্রথম হিসাব হবে নামাজ নিয়ে সর্বশেষ কথা বলছি একদম চুপচাপ

স্বামীর ঘরে থেকে পরকিয়া করে বেড়ায় ঠিক কিনা বলে দুই নম্বর কারণ বেশিরভাগ মেয়েরা জাহান নামে যাবে মেয়েরা আজকাল পোশাক পরে পোশাক পরেও তারা উলঙ্গ থাকে আর বোরকা পরে এমন বোরকা এত টাইট ফিটিং দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাস বোঝা যায় ঠিক কিনা বলে

সবচেয়ে বেশি কোন কারণে যাবে কোরআন বলছে ইন্নামা আইয়ুহা ফসাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব যারা ধৈর্যশীল হবে আবার বলছি শেষ ভালো জাত সব ভালোতা যারা ধৈর্যশীল হবে আল্লাহ তাদের সবাইকে বিনা হিসাবে জান্নাত দান করবে সুবহানাল্লাহ বলবেন না আপনারা সবাই দুই হাত তুলুন সবাই দুই হাত তুলুন সবাই দুই হাত 마শাআল্লাহ সবার কাছে মাফ চাচ্ছি বারোটার সময় শেষ করার কথা ছিল এখন প্রায় সাড়ে বারোটাও বেজে গিয়েছে আর প্রিয় ভাই এটা একটা কথা কি জানেন আপনারা যে দিয়েছেন লিস্টটা সবাই দুই হাত রাখেন উপরে এখানে সর্বোচ্চ আমি আমার চেয়ে কিছু দিতে পারি আর হচ্ছে এখানে আপনারা ভলেন্টিয়ারসদেরকে দিয়ে রুমাল পাঠাতে পারেন রুমাল রুমাল যাবে এই মুহূর্তে আমি জানি অনেকে দিয়েছেন কমিটি উঠো কমিটির উঠো বাদবে কিছু না উঠে খেয়াল রাখবা কমিটিরা রুমাল নিয়ে মাঝে যাও কমিটি সবাই যাও সবাই একটু করেন সবাই হুজুরা হুজুর করে আওয়াজ করে ইনশাল আচ্ছা একটু ভাত নামায় সবাই পকেটে হাত দেন সবাই একটু পকেটে হাত দেন আচ্ছা আমার জায়গা থেকে আমি দুই হাজার টাকা দিয়ে শরীর হোলাম প্রিয় ভাইরা একটু নিয়ে যাবা এখান থেকে এখান থেকে নিয়ে যাবা আর যারা বসে আছেন আবারও বলছি দোয়ার মাঝেই কালেকশন হবে রুমাল নিয়ে কেউ যেন খালি হাতে